দেখতে দেখতেই বৈশাখ মাসের বেশ কিছুদিন হয়ে গেল। কদিন পরেই 25শে বৈশাখ, মানে কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন। আর রবীন্দ্রনাথের জন্মদিন মানে আমাদের সাজের মধ্যে যেটা মনে পড়ে সেটা হলো Uttorio. আর এই উত্তরীয়টা বানানো যদি ইজি হয়ে যায় তাহলে কত ভালো হয়, তাই না? তাই আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি Uttorio বানানোর টিউটোরিয়াল ভিডিও। এই দেখো, এর জন্য আমার প্রথমেই লেগেছিল একটা ফলস পাড়। এই ফলস পাড়টা নিয়েছিলাম, তার সাথে আমার নিয়েছিল একটা ফেব্রিক, একটা তুলি আর একটা পেন্সিল, আর তার সাথে একটা খাতার পাতা। আমি খাতার পাতাটার মধ্যে প্রথমেই কি করেছিলাম, এরকমভাবে ফলস পাড়টা রেখে দিয়ে মাপ নিয়ে নিয়েছিলাম। তারপর আমি ফলস পাড়ের মাপে এই পেপারটাকে কেটেও নিয়েছিলাম। এতে কী হবে বলো তো, আমাদের ড্রয়িং করাটা অনেকটা ইজি হয়ে যাবে। আর আমরা ডাইরেক্ট যদি ফলস পাড়ের ওপরেই ড্রয়িংটা করতে যাই তাহলে কী হয় বলো তো, অনেক সময় না ড্রয়িংটা এদিক ওদিক বাঁকাতেরা হয়ে যায়, ওতে দেখতেও ভালো লাগে না, আর তখন কিছু করারও থাকে না। তাই প্রথমেই আমি এই পেপারটার উপরে একটা কলকা এঁকে নিয়েছিলাম। এই কলকাটা আমি আমার পছন্দ মতন এঁকেছিলাম, তোমরাও তোমাদের পছন্দ মতন আঁকতে পারো। আমি এটা একটা ইজি কলকা এঁকেছিলাম যাতে খুব তাড়াতাড়ি আমার এটা হয়ে যায়, কারণ আমি কিছুদিন আগে এটা বানিয়েছিলাম, আর এটা আমি বানিয়েছিলাম বসন্ত উৎসবের জন্য। আমার হাতে খুব অল্প সময় ছিল, মাত্র দুদিন। দুদিনে আমাকে 8খানা বানাতে হতো। তো ওই জন্যে আমি কি করেছিলাম, এই ইজি কলকাটা করেছিলাম। তোমরা চাইলে একটুখানি ডিফিকাল্ট কলকাও করতে পারো তোমাদের পছন্দ মতো। দেখো আমি কি করেছিলাম, একদিকে কলকা করার পরে পেজটাকে উল্টে দিয়েছিলাম, তারপর যে ওই অন্য সাইডে যে কলকাটা করেছি সেটার যে ছাপটা উঠেছে সেই অনুযায়ী আবার এই সাইডে এঁকে নিয়েছিলাম। এতে কী হয়েছে, আমার সেম টু সেম দু সাইডের কলকা হয়ে গেছিলো। তারপর আমি ফলস পাড়টার ওপরে এইটাকে বসিয়ে আবার এই ছাপে ছাপে আঁকতে শুরু করেছিলাম। ওই ছোটোবেলায় কার্বন পেপারের উপর যেমনভাবে ছবি আঁকতাম ঠিক সেইভাবে। দেখো এই পেপারটার উপরে আমি আমার ফলস পাড়টাকে রেখে দিয়েছি, আর দেখো কলকার ছাপটাও এই সাইড থেকে দেখা যাচ্ছে। আর আমি ছাপটা দেখে দেখে সেই মতন উপর থেকে পেন্সিল দিয়ে কলকাটাকে ডার্ক করে আঁকতে শুরু করলাম। এতে আমার কি ফলস পাড়ের ওপর কলকাটাও সেম টু সেম আঁকা হয়ে যাচ্ছিলো। আর সেম এইভাবেই আমি পুরো কলকাটাকে তুলতে শুরু করলাম, একবার রাইট সাইডের একবার লেফট সাইডের, দু সাইডে। তাহলে আমার কী হলো, পুরো ড্রয়িংটা একদম পুরো সেম টু সেম হচ্ছিলো। আর এতে কি কলকাটা উল্টোপাল্টা হয়ে যাওয়ারও কোনো ভয় ছিল না। খুব ইজি না এইভাবে করাটা? সত্যি আমারও খুব ইজি লেগেছিলো, নইলে শুধু যদি কলকা আঁকতাম অনেকটা বেশি সময় লাগতো, আর তার উপর কলকাটা এদিক ওদিক হয়ে যাওয়ারও একটা ভয় ছিল। মানে সব কলকা যে সমান হবে তার তো কোনো মানে নেই, কিন্তু এইভাবে করে নিলে কি হয়, প্রত্যেকটা কলকা সেম টু সেম হয়, আর এতে দেখতেও সুন্দর লাগে, তাই না? আমি এই উত্তরীয়গুলো বানিয়েছিলাম কিছুদিন আগে বসন্ত উৎসবের জন্য। আমার হাতে দুদিন সময় ছিল বললাম ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি আমার হাতে দুদিন সময়ও ছিল না, দেড় দিন মতন সময় ছিল, কারণ আমার অন্য কাজও ছিল। তো এই দেড় দিনের মধ্যে আমি প্রথমে একদিনের অর্ধেকটা সময়ের মধ্যেই সব কটাতে কলকা এঁকে ফেলেছিলাম, তারপর তো খালি রং করার ছিল। তো তোমরাও এইভাবে করবে, দেখবে সময়টা অনেক কম লাগবে, আর উত্তরীয়টাও দেখবে দারুণ দেখতে হয়েছে। আর চোখের নিমেষে কখন যে কমপ্লিট হয়ে যাবে তোমরা বুঝতেও পারবে না।
আমি এইভাবেই করতে করতে একবার সামনের দিকে পেজটা উল্টাচ্ছিলাম, একবার পিছন দিকে, এইভাবে আমি দুদিকের কলকাটাই এই পুরো ফলস পাড়টার উপরে তুলে নিয়েছিলাম। তারপর শেষের দিকটাতে দুই সাইডটা বর্ডার করার জন্য আমি একটা ছোট্ট পাড়া টেম্পল টেম্পল টাইপের একটা কলকা করে দিয়েছিলাম। তোমাদেরকে এখনই সেটা শেয়ার করব, তোমরাও সেরকম করতে পারো, ওটাতে ইজিলি হয়ে যায়। তোমরাও ওরকম করতে পারো, আর চাইলে তোমরা অন্য ডিজাইনও করতে পারো, অসুবিধা কিছু নেই। আর হ্যাঁ, এই যেভাবে করার টেকনিকটা তোমাদের দেখাচ্ছি না, এটা শুধুমাত্র এরকম Uttorio বানানোর জন্যে নয়, তোমরা চাইলে শাড়িতে নিজেরা কলকা আঁকার জন্য এটা ইউজ করতে পারো, কিংবা তোমাদের চুড়িদার, পাঞ্জাবি যে কোনো জিনিসে সেম কলকা করার জন্যে তোমরা এই প্রসেসটা করতে পারো। কারণ কি, সেম জিনিস করার জন্য আমরা অনেক ট্রাই করি, অনেক সময় আঁকা বাঁকা হয়ে যায়, কিন্তু এইভাবে যদি করা হয় সেম ডিজাইন উঠবে পুরোটাতে আর খুব সুন্দর দেখতে লাগবে। দেখো আমি এরকম করে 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 পুরোটা কমপ্লিট করে নিয়েছি, আমার পুরো ফলস পাড়টাতেই এই ড্রয়িংটা করা হয়ে গেছিলো। এরপর কী পালা ছিল? এরপর পালা ছিল আমার এটাতে শুধু কালার করা। আমি ফেব্রিক দিয়ে কালার করেছিলাম, আর আমার এটা ছিল হলুদ রঙের, কারণ আমি বসন্তের জন্য করেছিলাম। তোমরা চাইলে অন্য যে কোনো কালারে করতে পারো তোমাদের পছন্দ মতন। আমি হলুদ রঙের করেছিলাম, তাই জন্য এর ওপরে আমি ফেব্রিকটা ইউজ করেছিলাম রেড কালারে। তোমরা তোমাদের কালার কম্বিনেশনটা নিজেরাই চুজ করে নিও আর সেই মতন করো। তারপর কি, আমি সরু রঙ একটা তুলি নিয়েছিলাম, সেই তুলিটা দিয়ে আমি এখানে কালার করতে শুরু করেছিলাম। আর হ্যাঁ, ফেব্রিক কালারটা যদি তোমাদের মনে হয় একটু ঘন, তাহলে তোমরা ওর মধ্যে সামান্য একটুখানি জল মিশিয়ে নিতে পারো। আমিও নিয়েছিলাম, নইলে কি অনেকটা বেশি ফেব্রিক লেগে যাবে, আর অনেক সময় কি একটু চিটচিটে হয়ে যায়, টাইট টাইট হয়ে যায়। তো তোমরা একটুখানি জল দিয়ে হালকা একটুখানি পাতলা করে নিতে পারো। তারপর কি, তারপর এই যে ফলস পাড়টার উপর আমি যেই ড্রয়িংটা তুলে নিয়েছিলাম ওই পেজগুলো থেকে, সেইটা ওপরে পরে আমি এইভাবে কালার করতে শুরু করলাম। আর দেখো আস্তে আস্তে এই কালারটা কমপ্লিট যত হচ্ছিলো, উত্তরীয়টা কত সুন্দর দেখতে লাগছিল না? হ্যাঁ, আমারও এরকমই মনে হচ্ছিলো। প্রথমে একরকম লাগছিল, কিন্তু করার পরে সত্যি ওটা দারুণ দেখতে লাগছিল। আর যখন এটা আমাদের স্টুডেন্টরা পড়েছিল ওদেরকে তো দারুণ লাগছিল। তোমাদের সাথে ওদের ছবি শেয়ার করব। আর দেখো এটা করতে করতে আমার আস্তে আস্তে কি সুন্দর হয়ে উঠছিল, ভরাট লাগছিল। আর হলুদের ওপর লাল রঙটা তো বেশ ভালো খেলছিল। আজকে আমি অনেক বেশি বকবক করে ফেলছি তাই না? কিন্তু কি করবো বলো তো, আমার তোমাদের সাথে বকবক করতে খুব ভালো লাগে। আর হ্যাঁ, তোমরা বোর হয়ে যেও না কিন্তু আমার বকবক শুনে। আর আমার চ্যানেলটাতে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে আমার পরের ভিডিওগুলোও তোমরা দেখতে পাও। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে শুধুমাত্র এই ধরনের ভিডিও দিই না, এটা মেনলি আমার ব্লগ চ্যানেল। আর এই উত্তরীয়টা আমি বানিয়েছিলাম, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।